নবী সাল্লাহ বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চান রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চান আমি স্টেক ফরের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাসা তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেক ফর সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহ আংচা রব্বি ইলাহা ইল্লা আংচা খলাক্তানি أنا عبدك, أنا عبدك وأنا على وأنا عبدك عهدك, عهدك ووعدك ما استطعت, ما استطعت أعوذ بك من شر ما صنعت, صنعت أبوء لك, لك بنعمتك, بنعمتك علي, علي وأبوء بذنبي, بذنبي فاغفر لي, فاغفر لي فإنه لا يغفر, لا يغفر الذنوب إلا أنت إجامرأ গত লেকচারে বলেছিলাম যে আমাদের এ অন্তঃসার শূন্য হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবিসাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চাল রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল তো কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবিসাম বলছেন আল্লাহমা হে আল্লাহ আনসার রব্বি আল্লাহ তুমি আমার রফ হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা ও আনা আলা আহ আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতা থাকার চেষ্টা করছি আবু উল্লাহ কে বিনিয়াম থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ

আমরা কেন রোজা রাখছি নবী কারু সাল্লাহাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলি এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইনের কারবালার হুসাইন রদি আল্লাহ মায়নহুর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহ মায়নহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী আসসালামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরও শরিয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এর পরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মূসা আলসালামকে নাজাদ দেওয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এইটা হুসাইন নদীল্লাহ শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন নদীল্লাহ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লাহ রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবের রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রদি আল্লাহ আমরা দোয়া করে পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনহুর মতো সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহ পাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসাল্লামের কলিজার টুকরা নাতি হুসেন রদি আল্লাহ আনহুকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মর্যাদা দান করে নেন তো এখানে দেখুন মুসা আলি ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি তার কম ফেরাউন এবং শেষ জামানা দাজ্জাল জেরুজালেম ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা আলী কম ফেরাউন শেষ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কীভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলেই বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পারসেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পারসেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কি কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন